আবার হিরো আলম যেই ছেলে তার বউকে নিয়ে নাচানাচি করছে, হিরো আলমের বউকে নিয়ে যে ছেলে নতুন করে নাচতেছে, হিরো আলম আবার সুযোগ পায় ওর বউকে নিয়ে নাচা শুরু করছে। বন্ধু যখন বউ নিয়ে আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ করে হাঁটতে যায়, বুকটা ফাটে যায়, এতটাই বুকটা ফাটে যায় জোড়া তালি দেওয়ার কোনো বুদ্ধি নেই। আচ্ছা, বন্ধু যদি বউ নিয়ে ঘরে, বউ নিয়ে ঘোরা জায়েজ না হারাম? মিসাই হারাম হতে হবে। বউ নিয়ে ঘোরা জায়েজ, বউ নিয়ে ঘোরা কি জায়েজ? তাই বলে হিরো আলমের মতো বউ নিয়ে ঘোরা জায়েজ না। যে বউরে নিয়ে নাটক করবেন, সিনেমা করবেন, আবার কোরআন শরীফ শুয়ে বলবেন আমি বউকে তালাক দিলাম। আবার হিরো আলম যেই ছেলে তার বউকে নিয়ে নাচানাচি করছে, হিরো আলমের বউকে নিয়ে যে ছেলে নতুন করে নাচতেছে, হিরো আলম আবার সুযোগ পায় ওর বউকে নিয়ে নাচা শুরু করছে। মানে বউ বদল করে ফেলে দিছে, কথা কন না। মানে হিরো আলমের বউকে ওই ছেলে নিয়ে গেছে, হিরো আলম আবার ওর বউ নিয়ে এসে বলতেছে এই যে দেখেন একটা মেয়ের কারণে তিনটা সংসার নষ্ট হয়ে গেল। ছেলের কথাগুলো শুনে ভালোই লাগে, কথা কয় না কেন? ও বলতেছে ছেলেরা যতই কষ্টের কথা বলুক ছেলেদের কথা কেউ বিশ্বাস করে না, মানুষ বলবে আর চরিত্রে গন্ডগোল। আর মেয়েরা যা বলবে পাবলিক ওইটাই খায়, কারণ মেয়েরা একটু কান্নার অভিনয় করতে পারে, কথা কন ঠিক কিনা? একটু অপেক্ষা করেন, সামনে যায় যুবকদের একটা স্পেশাল আলোচনা আছে, কথা কন ঠিক কিনা? তাহলে হিরো আলম চালাক দেখছে, কোরআন শরীফ সে বউ তালাক দিছে, বলে এই বউ আমার বাবার খেদমত করেনি, যেই বাবা দশ মাস দশ দিন গর্ভে রাখছে, বাপ গর্ভে রাখে না মা, কথা বলতে ভুল হয়ে গেছে, স্লিপ অফ টাং, বোঝেন না? যে যত বেশি বলবে তার তত বেশি ভুল হইবে, কথা কন ঠিক কি না? দশ মাস দশ দিন গর্ভে বাবা রাখে না, মায়ে রাখে, কথা কন ঠিক কি না? তোর গুরুত্ব অভিযোগ হলো আমার বাবার সেবা যেই বউ করেনি, আমার বাবা হাসপাতালে মৃত্যু শয্যায়, আর আমার বউ যে আর একটা ছেলের সাথে নাচানাচি করে, এমন বউ আমি রাখবো না, আমি বয়কট করলাম, কোরআন শরীফ ছুঁইয়া আমার বউকে আমি তালাক দিলাম। মানুষ বলতেছে বাপরে বাপ, হিরো আলম তো আসলেই হিরো, ভালো কাজ করছে। আরে ভাই, নিজের বউকে নিয়ে কন্টেন্ট তৈরি করবেন, উল্টা পাল্টা ভিডিও করবেন, সার্কাসে নাচানাচি করবেন, এখানে সেখানে গান গাইবেন, আপনি নিয়ে বউকে নাচলেও যেরকম হারাম গুনাহ, অন্য পুরুষের সাথে নাচলেও হারাম গুনাহ। কথা কন, আপনি কি মনে করেন আপনি বউকে নিয়ে টিকটক করবেন, লাফালাফি করবেন, আপনার জন্য জায়েজ? আপনার জন্য হারাম। আল্লাহ যেন হিরো আলমকে সঠিক বুঝ দান করে, একটু জোরে করে আমিন। অনেকে বলতেছে বউ বদল করছে, মানে যেই ছেলে ওর বউ নিয়ে গেছে ও আবার ওর বউ নিয়ে টিকটক শুরু করছে। এইগুলো হলো সমাজের হালচাল। তো এই জন্য বলতে চাচ্ছিলাম, শোনেন শোনেন শোনেন, বউ নিয়ে ঘোরা জায়েজ না হারাম? আপনাদের মসজিদের হুজুর উনি যদি ওনার স্ত্রীকে নিয়ে ঠাকুরগাঁও শহরে যায়, আপনার কি কোনো আপত্তি আছে ভাই? আপনাদের কারো কোনো অভিযোগ আছে? কিন্তু নিজের বউ বাদ দিয়া ইমাম সাহেব যদি সভাপতির বউ নিয়ে রওনা দেয়, কি বলবেন? হুজুর ভালোই মনে করছিলেন, এখন দেখি হুজুরের ভিতরে ভেজাল আছে।
কথা কয়। তার মানে বউ নিয়ে ঘোরা জায়েজ, পর্দা করাইয়া। কি কথা কয় না কেন? পর্দা করাইয়া। আর তাহলে এই মমতাজ কি বলতেছে যে বন্ধু যখন বউ নিয়ে আমার বাড়ির সামনে যে রঙ্গ করে হেঁটে যায় বুকটা ফেটে যায়, তার মানে ও বলতেছে বউ ছাড়ো, বান্ধবীর হাত ধরো। এই গানের মাধ্যমে অশ্লীলতাকে প্রমোট করা হচ্ছে, যুবক যুবতীদের মাথা নষ্ট করে দেওয়া হচ্ছে। এগুলো গান শোনা মুসলমানের জন্য জায়েজ না হারাম? অনেক কথা মনে জমা আছে বাজান, লম্বা হবে, লম্বা করতে চাই না। তাহলে নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন, আল্লাহ নিরাপত্তার ব্যবস্থা করবেন। তাহলে নামাজ নামাজের মতো আদায় করার দরকার আছে না নাই? ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত, আল্লাহকে রাজি খুশি করার জন্য। কারা কারা পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে সুন্দরভাবে আদায় করবেন হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে নামাজি বানায়া দাও, জোরে বলেন আমিন। হাত নামান। এই দেশে নামাজি আছে পাঁচ রকমের, পাঁচের, সাতের, খাটের, ঠাটের, ভোটের। এগুলো বলতে গেলে আধা ঘন্টা লাগে যাবে, ওইদিকে যাওয়ার সুযোগ নাই। আমার ভাইরা সংক্ষিপ্ত কথা বলে দিয়া যায়। ওয়ানহার মানে কুরবানি করা, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা, দেশের জন্য শহীদ আবু সাইদের মতো কুরবানি হওয়া, মুগ্ধের মতো কুরবানি হওয়া, নিজের জান মাল অর্থ সবকিছু কুরবানি হবে কার জন্য? কার জন্য বলেন? ওয়ানহার মানে কুরবানি করা। কি কুরবানির একটা পশুর নাম দেয় বাদশা, তিরিশ লাখ টাকা দাম হাঁকায়, কথা বলে না কেন? কুরবানির পশুর নাম দেয় সুলতান, বিশ লাখ টাকা, কথা কয় না গো। কুরবানির পশুর নাম দেয় শাকিব খান, পঞ্চাশ লাখ টাকা। কুরবানির পশুর নাম দেয় হিরো আলম, কথা কয়। বাজারে কি পশুর নাম কি? হিরো আলম, এই বলে বিক্রি করতেছে। কুরবানির গরুর নাম দিয়েছে পরিমণি, কথা কয় না কেন? এই কথাগুলো বলে সোশ্যাল মিডিয়াতে গরু বিক্রি করবে। মানুষ এখন যায়া হিরো আলমকে কিনতে চায়, পরিমণিকে কিনতে চায়, শাকিব খানকে কিনতে চায়, সুলতান, কিং, বাদশা, শাহরুখ খান গরুর নাম, সালমান খান গরুর নাম, এই বলে বাজারে বিক্রি করতেছে। মানুষ এসে বলতেছে, ভাই সেই মোটা তাজা একটা গরু পালছেন, কি নাম? নাম রাখছি জায়েদ খান। কথা কয় না কেন? মানে এই কথাগুলো বলে কুরবানির পশু বিক্রি হচ্ছে, একটা ফুলের মালা টালা দিয়ে রং ঢং কইরা পেপার মিডিয়াতে নিউজ হইল। অবশেষে শাকিব খান বিক্রি হয়েছে পঁয়তাল্লিশ লাখ টাকা, অবশেষে জায়েদ খানকে কিনেছে ষোলো লাখ টাকা। এগুলো মিডিয়াতে প্রচার হচ্ছে। অবশেষে পরিমণি আট লাখ টাকায় বিক্রি। এইগুলো বলে সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রসার করলে অবশ্যই কুরবানি কবুল হবে। কোন সুবহান, কি কুরবানি কবুল হবে?
রাজা কিনলেন না বাদশা কিনলেন, কিং কিনলেন না সুলতান কিনলেন, আল্লাহ ওইটা দেখবে না। কয় লাখ টাকার গরু দিলেন, আল্লাহ ওইটা দেখবে না। যারা কুরবানি দিতে চান, গোলাম রব্বানী এই ওয়াজ শুনে যান। কুরবানি দেওয়ার আগে চিন্তা করেন, হাটে যাচ্ছেন, পশু কিনতে যাচ্ছেন, আগে ওয়াজ শোনেন। যারা কুরবানি দেবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। জোরে বলেন কয়টি? আঙ্গুল তিনটা দেখান তো, বলেন কয়টি? এটা জোরে বলেন কয়টি? এক নাম্বার নিয়ত সহি হওয়া লাগবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়ত, নিয়তের উপরেই নির্ভরশীল। আপনার নিয়ত যেমন কাজটা হবে তেমন। নিয়ত সুন্দর কাজ সুন্দর হবে, নিয়ত অসুন্দর কাজটা অসুন্দর, নিয়তে ভেজাল কাজেও ভেজাল, নিয়ত সহি কাজটাও সহি, নিয়ত পবিত্র সুন্দর কাজটাও পবিত্র সুন্দর হবে। কথাকে বোঝা যায়? নিয়ত বিশুদ্ধ হওয়া লাগবে, শুদ্ধ নিয়ত হওয়া লাগবে, সহি শুদ্ধ নিয়ত যে কুরবানি দিতেছি আল্লাহর জন্য। কার জন্য? কার জন্য? অনেকে বলে কুরবানি যদি না দেয় হুজুর, ছেলে মেয়ে মানুষের গোশতের দিকে তাকায় থাকবে, অতএব কিস্তি তুলে হলেও কুরবানি দেব। কথা কয় না। হুজুর কুরবানি না দিলে জামাই বাড়িতে গোশত না পাঠাইতে পারলে মেয়েটার এতগুলো কথা শোনায়া দেবে, মেয়েটার মান সম্মান থাকবে না, বিয়ে বাড়িতে গেলে আমার মান ইজ্জত থাকবে না, খালি হাতে কুরবানি দিনে কেমনে বিয়ে বাড়িতে যায়, অতএব কিস্তি তুলে হলেও কুরবানি দেওয়াই লাগবে। এরকম নিয়তে যারা কুরবানি দেবে তাদের কুরবানি হবে না। কিস্তি তুলে সেই টাকাতে কুরবানি। হ্যাঁ, জামাই বাড়িতে গোশত পাঠাবেন, ছেলে মেয়ে কুরবানি না দিলে মানুষের দিকে তাকায় থাকবে, গ্রামের লোক কুরবানি না দিলে কৃপণ বলে গালি দেবে, ঠাট্টা বিদ্রুপ করবে। এই নিয়তে কুরবানি। নিয়ত পরিষ্কার না, আগে খাওয়ার নিয়ত করে ভাই, আগে খাওয়ার নিয়ত করে। হাবিল কাবিলের কুরবানির ইতিহাস আপনারা জানেন না? একটা সুন্দরী নারীর জন্য দুই ভাইয়ের ভিতরে কুরবানির সিস্টেম দিয়েছিলেন আল্লাহ তাআলা। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর প্রথম কুরবানি করেছিলেন হাবিল আর কাবিল। কুরবানি কবুলের সিস্টেমটা কি, পদ্ধতিটা কি? আসমান থেকে যেই কুরবানিটা আগুন এসে পোড়ায়া দেবে সেই কুরবানিটা কবুল হবে। সুবহানাল্লাহ। আর যার কুরবানি পড়ে থাকবে, আসমান থেকে আগুন আসবে না, কুরবানি পোড়াবে না, তার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। হাবিল যে কুরবানি দিয়েছিল মোটা তাজা সুস্থ সুন্দর, নিয়ত সহি, মনটা ভালো ছিল হাবিবের, হাবিলের নরম মনের মানুষ ছিল হাবিল, খুবই নরম ছিল, আদম আলাইহিস সালামের সন্তান। তো আসমান থেকে আগুন এসে তার কুরবানি যখন পড়ায়া দিল, মন থেকে কাবিলের ক্ষোভ তৈরি হয়ে গেল।
কারণ তারটা ছিল দুর্বল। আমাদের সমাজে অনেকে কোরবানি কেনে, সাতজন ভাগে গরু কিনছে, পাঁচজন দড়ি ধরে টানে, পিছন থেকে দুইজন ঠেলে। এমন দুর্বল গরু, যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব। কুরবানির স্থান পর্যন্ত হেঁটে যাওয়ার শক্তি নেই, কোলে করে নিয়ে যায়। হুজুর জবাই করার আগে বলতেছে, ভাই সব তো হাড় দেখা যায়। হুজুর উপরে হাড় দেখা গেলে ভিতরে গোস্ত সেট করা আছে। কুরবানির পশু জবাই করে, ওগুলো গোস্ত টান দেবেন, এর থেকে ঠাকুর কাছে চলে যাবে, আবার ছেড়ে দিবেন, রামপুর চলে আসবে। কি স্প্রিং করে খাওয়া জানে, চাবিয়ে খাওয়ার কোনো বুদ্ধি নেই, গিলিয়ে খাওয়া লাগবে। কথা কন না কে? এগুলো গাড়ি গাভী যদি জবাই করেন হবে? হবে না। কেমন গাভী? তাসুরুন নাযিরিন, চমৎকার, হুষ্ট পুষ্ট, দেখতে সুন্দর। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী তার জীবন দশায় প্রত্যেকটা কোরবানিতে ঈদুল আজহার দিনে আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা পশু জবাই করতেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি কয়টা কুরবানি করতেন? দুইটি। জোরে বলেন কয়টি? নবীজি দুইটি কুরবানি করতেন। একটি কুরবানি হলো তার পরিবারের পক্ষ থেকে, আর নবীজি দ্বিতীয় কুরবানি করতেন তামাম পৃথিবীর উম্মতের পক্ষ থেকে। একটু সুবহানাল্লাহ কি জোরে বলা যায় না? নবীজি দুইটা কুরবানি করতেন, একটা পরিবারের পক্ষ থেকে আর একটা উম্মতের পক্ষ থেকে। তাহলে কেমন উম্মতকে ভালোবাসতেন নবী? সেই নবীর আমরা উম্মত। বলেন তো বাজান, কুরবানিগুলো সঠিকভাবে করার দরকার আছে না নাই? আমার ভাইরা, তাহলে আমি যে কথা বলতে চাচ্ছিলাম, সুন্দরী নারীর কারণে দুই ভাই কুরবানি করেছিলেন। হাবিলের কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে, কাবিলের কুরবানি কবুল হয় নাই। ওই একই পদ্ধতিতে যদি আজও বাংলাদেশে থাকতো, পৃথিবীতে থাকতো, আসমান থেকে আগুন এসে পোড়ায় দিলে কবুল হবে, আর পড়ে থাকলে কবুল হবে না। কত হাজির কুরবানি, হুজুরের কুরবানি, কত মানুষের কুরবানি পড়ে থাকতো, সকালবেলায় লজ্জায় মুখ দেখানো যাইতো না। এই লজ্জার হাত থেকে বাঁচিয়ে দিয়েছেন তিনি কে? আল্লাহু আকবার বলেন। পড়ে থাকলেই বলতো ওই যে অমুকের টাকার ভিতরে ভেজাল আছে, কবুল হয়নি। জবা করতেছে, কুটে বেঁচে খাইতেছে। হ্যাঁ, কথা কয় না। আর হুজুরের কাছে প্রশ্ন লিখে পাঠাচ্ছে, হুজুর কুরবানির গোশত কতদিন ফ্রিজে রেখে খাওয়া জায়েজ? কথা কয় না। হুজুর এখন কি বলবে ভাই, কুরবানি গোশত বেঁচে গেছে, এই কুরবানি থেকে পরের কুরবানি পর্যন্ত খান, কোনো সমস্যা নেই। মেহমানের সামনে কুরবানির গোশত খাইতে দিস, তো বলতেছে ভাই গোশত শক্ত শক্ত লাগে। বলে গত বছরের কুরবানির গোশত ফ্রিজে ছিল তো। ওরে বাবা, এই কুরবানির গোশত পরের কুরবানি পর্যন্ত নিয়ে যা খায়। আর বাড়ির পাশে প্রতিবেশী ঈদের দিনে একটু মশলা বাইটে, আদা রসুন বাইটে অপেক্ষায় বসে আছে। সন্তানগুলো বলে মা মশলা তো রেডি, ও মা ঝাল মরিচ পিয়া আদা রসুন বাইটে বসে আছো, ও মা একটু রান্না তোলো না, একটু রান্না চড়াইয়া দাও, আমরা একটু গোস্ত খাবো। অসহায় গরিব মানুষ চোখের পানি ছেড়ে দিয়া সন্তানদের দিকে তাকায় বলে বাবা একটু ধৈর্য ধারণ কর, মানুষজন কোরবানি করেছে, সেখান থেকে দুইটা টুকরো একটা টুকরো গোস্ত যদি আমাকে দিয়ে যায়, কয়েকটা টুকরো যদি আমার ঘরে পৌঁছায় দেয়, আমি মশলা বাইটা বসে আছি বাবা, সেইটা তোমাদেরকে রান্না করে খাওয়াবো। আর আপনি ধনী মানুষ, কুরবানি জবাই করার পরে নিজে খাইলেন, ফ্রিজ ভরাইলেন, বিকেল বেলা শিবগঞ্জ বাজারে যায়া দাঁত খিলল করতেছেন আর চা ঠান্ডা খায়া গল্প করতেছেন। কোরবানির দিনের গোস্ত খাওয়ার মজাই আলাদা, পেট ভরে খাইছি দেড় কেজি। আর আপনার প্রতিবেশীর বাড়িতে দুইটা টুকরা পৌঁছাইতে পারেন নাই, আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। কুরবানি মানে ত্যাগ করা, স্যাক্রিফাইস করা, উৎসর্গ করা, বিলিয়ে দেওয়া, বন্টন করা। ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম হলো কুরবানি। কুরবানির দিনে সমস্ত দুঃখী মানুষ, অভাবগ্রস্ত, দুস্থ, এ সমস্ত গরিব দুঃখী মানুষের মুখে খাবার তুলে দেওয়ার নাম, দুই টুকরা গোশত তুলে দিয়ে তাদের মুখে হাসি ফোটানোর নাম হলো কুরবানি। ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফকির। আল্লাহ বলেন তোমরা নিজেরা আহার করো, দুস্থ অভাবগ্রস্ত মিসকিন দরিদ্র মানুষদেরকেও আহার করাও। একা কুরবানি খাইলে হবে না, গরিব দুঃখীকে দিয়ে খাইতে হবে।